ছটা বাজছে, ছেলেকে খাইয়ে এখন ঘুম পাড়িয়ে দেবো। সারাদিন প্রচুর ধকল গেছে ওর ওপরে, ওরও তো ক্লান্তি বলে একটা জিনিস আছে। আর নিজেরা রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি এক্সপো মেলা দেখতে। এখানে এক মাস ধরে এক্সপো মেলা হয়, আর ঘটনাচক্রে এই সময় গরমে ছুটিটা পড়ে, তাই প্রত্যেকবার একদিন হলেও যাওয়া হয়। তো মেলায় যাওয়ার জন্য প্রথমেই একটা টোটো ভাড়া করে নিচ্ছি। তার কারণ হচ্ছে যে বাড়ি থেকে মেলার দূরত্ব অনেকটাই, যেখানে হেঁটে যাওয়া একদমই সম্ভব নয়। তো তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটা পুরোটা দেখবে, যদি ভালো লাগে তো চ্যানেলকে সাবস্ক্রাইব আর পেজকে ফলো অবশ্যই করো। এইটুকু মানে আবদার আমি তোমাদের কাছে করতেই পারি। তো যাই হোক, মেলায় মানে মানুষের এন্ট্রান্স দিয়ে ঢোকে, আর আমরা ঢুকছি এক্সিট গেট দিয়ে, কারণ এখানে এক্সিট এন্ট্রান্স দুদিকেই ঢোকার ব্যবস্থা করা হয়েছে। আর মেলায় এসেছি শুধুমাত্র মেলা দেখার উদ্দেশ্য না, আরও একটা উদ্দেশ্য আছে, সেটা না হয় আরেকটু পরেই জানবে। তো সাইডেই দোকান, মানে প্রচুর বিভিন্ন ধরনের খাবারের দোকান এখানে বসানো হয়েছে। আর ঢুকেই বাঁ দিকে যেটা এখানে কাপড়ের একটা স্টল। তো আমরা কিছুটা দূর আরও এগিয়ে যাচ্ছি, তো দিদিকে দেখছি কাপড়ের স্টলে আটকে গেছে। ও মানে প্রত্যেকটা দোকানে ওকে ঢুকে ঢুকে জিনিসগুলোকে দেখতে হবে যে কোথায় কী আছে না আছে। তো খুব <clears throat> আর নেয়ও, শুধু দেখে না, নেয়ও। আমারই ম্যাচুরিটি লেভেল এতটা হাই হয়ে গেছে যে আমি শুধু দেখি আর ছেড়ে দিই। বেশ ভালো কালারের কোয়ালিটিও খুব ভালো ছিল। তো অবশেষে এই বাংলাদেশের শাড়ির দোকানটাতে সেই শাড়িটা আমার ভীষণই পছন্দ হয়েছিল, কিন্তু শাড়িটার দাম এতটাই হাই ছিল যে আমি আর মানে পিছিয়ে গেলাম। নিয়েও ফেলতাম, কিন্তু কেন নিইনি সেটা কয়েকদিন পরে বলবো। আর এদিকে হ্যান্ডমেডের দোকানে এসেও ভাবলাম কিছু নেবো, এখানেও প্রচুর দাম। তো যাই হোক, এই জাগটা কৃষু আর গোপুর জন্য নিতে চাইলাম, নেওয়ার পরে দেখছি ও বাবা, এটা তো শার্পনার লাগানো, এটা নিয়ে আর কি করবো, দিয়ে এটাও আর নেওয়া হলো না। অবশেষে মেলা ঘুরে এত খিদে পেয়েছিলো যে চাটের দোকানে এসে দিদি এখন চাটের অর্ডার করেছে। আর এই হাতাটাই শুধু নেওয়া হয়েছে, এটা মাকে দেয়া হবে নিরামিষের রান্নার জন্য। আর চাট দু ধরনের এখানে ছিল। তো দিদি বললো ঘুগনির খাবি? বললাম না ঘুগনির খাবো না, এমনি ও হ্যাঁ আমরা ঘুগনির খাবো, দিদি এমনি নিল। তো যাই হোক সবাই মিলে অল্টারনেট করে খেয়ে নিলাম, খেতে ভালোই হয়েছিল চাটটা। আর চাট খাওয়ার পরে এখন হবে আসল মানে যে কারণে আসার, মানে মেলায় আসা, তো সেটা হচ্ছে যে আমার কলিগ কাম খুব ক্লোজ ফ্রেন্ড, যার সাথে আমার দীর্ঘ ছ মাস ধরে কোনো রকম দেখা সাক্ষাৎ নেই ট্রেনিংয়ের জন্য। তো সেই ওর সাথে আরও মেইনলি দেখা করতে এসেছিলাম। ও ছুটতে ছুটতে এসেছিলো বেচারি দেখা করতে, খুব ভালো লাগলো, অনেকদিন একসাথে অনেকটা সময় কাটানো কাটাতে পারলাম। আর তারপরে বাড়িতে এসে খাবার জোগাড়, দুপুরে তো সেই খিচুড়ি রান্না হয়েছিল। আর রাত্রেবেলা তো রান্না বান্না করে চলে গেছি, কিন্তু কি খাবো সেটা তো আর বুঝে উঠতে পারিনি। দিয়ে তখন দিদি বলছে তরকারি তো কিছু করা হয়নি, কিছু আনাও হয়নি, তাহলে কী করবো? দিয়ে আমি বললাম তাহলে চল একটু আলুর ভর্তা করি। দিয়ে সেই কথা মতো এখন আলু ভর্তার প্রস্তুতি চলছে।
আর এখন আমি আলুগুলো ভাঙছি, আর বাচ্চারা বসে আছে স্ম্যাশার নিয়ে আলুটাকে ভাঙবে বলে, কারণ ওরা মেলায় স্ম্যাশার কিনেছে, সেটাকে ইউজ করে দেখতে চাইছে যে সেটা কীরকম কাজ করে। তো যাই হোক, আমি যতটা পারলাম মাখালাম, তারপর ওদের হাতে ছেড়ে দিলাম, ওদের মনটাও ভালো হয়ে গেল। আর এই যে দিদির বাড়িতে এসে শুকনো শুকনো খাবো তা কি হতে পারে, সেই জন্য জামাইবাবু সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছে এক প্লেট তড়কা আর সাথে মিক্স ভেজ। তো এই ছিল আজকে মিনি ব্লগ, যদি ভালো লাগে তো প্লিজ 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 পাশে থেকো। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে, বাই।